এইরকম সব নিরামিষ রান্নাবান্না থাকলেই মাছ মাংসের কিন্তু প্রয়োজন পড়বে না। তো চলো আজ আমি গাটি কচুর কোপ্তার রেসিপিটাই শেয়ার করছি, যেটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি কয়েকটা গাটি কচু, তার সাথে একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই সমস্ত কিছুকে মাখিয়ে নিলাম। এবারে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভর্তি করে বেসন, তার সাথে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চিমটির মতো শাহি গরম মশলা গুঁড়ো, রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাকে স্কিপ করতে পারো, সাথে অল্প একটু আদা কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটু পনিরের টুকরো দিয়ে দিচ্ছি। এই পনিরটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, অবশ্যই এই পনিরটা দেওয়ার চেষ্টা করবে। আর যদি পনির না থাকে ছানাও কিন্তু সেক্ষেত্রে দিতে পারো। এ সমস্ত কিছুকে দেখো বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। খুব বেশি শক্ত করে মাখবার প্রয়োজন নেই, এভাবে মাখলেই কিন্তু বেশি নরম হবে। এখন দেখো কোপ্তাগুলো ভাজবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সানড্রপ অয়েল দিয়ে দিয়েছি। চাইলে যে কোনো তেলেই তোমরা রান্নাটা করতে পারো। তো এখন দেখো এরকম বড়ার আকারেই আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপ কিন্তু তৈরি করে নিতে পারো, কোনো ব্যাপার না। তো দেখো এগুলোকে না হাই ফ্লেমে ভাজতে হবে, আর লো ফ্লেমে ভাজতে গেলেই কি হবে, এগুলো ভেঙে যাবে। তো দেখো বেশ সুন্দর লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে অল্প একটু জিরে, তেজপাতা আর হিং ফোড়ন দিয়ে দিলাম। হিংটা দিলে স্বাদটা খুব ভালো হয়, চেষ্টা করবে একটু হিং দেওয়ার। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর একটু একটা বড় সাইজের টমেটো কুচি। একটু নাড়িয়ে নিলাম, তারপর অল্প একটু জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুনের মতো করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো মশলাটাকে একটু ঢাকা দিয়ে কম আঁচে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। খুব সুন্দর কিন্তু মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। তোমরা যতটা গ্রেভি রাখতে চাইছো সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবে। আর কোপ্তাগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, সেই বুঝেই কিন্তু তোমরা জল দিও। তো দেখো বেশ ভালোভাবে গ্রেভিটা ফুটে গেলে অল্প একটু চিনি আর শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ফুটিয়েও নিচ্ছি। এবারে দেখো আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে কিন্তু একদমই ফোটানো যাবে না, জাস্ট 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে উপর থেকে ছড়িয়ে দেব ওই 2 চা চামচের মতো ঘি। দেখো নিরামিষ রান্নাতে ঘি, গরম মশলা এই সমস্ত কিছু দিলে খেতে বেশ ভালো হয়। তো তোমরা চেষ্টা করবে ঘিটাকে একটু বেশি দেওয়ার, ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারো। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ গাটি কচুর কোপ্তা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি।